আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। এই জন্য ইস্তেগফার বাড়াও, আল্লাহর বান্দা ইস্তেগফার বাড়াও। আর এই ইস্তেগফারের জন্য ইলম ছাড়া কোনো ব্যবস্থা নাই, বাজান, কোনো ইলম ছাড়া কোনো ব্যবস্থা নাই। আজকে আমরা জাহেল, আজকে মূর্খ, ইংরেজি শিখছি, ইটালিয়ার ভাষা শিখছি, সাউথ কোরিয়ার ভাষা শিখছি, দক্ষিণ কোরিয়ার ভাষা শিখছি, কিন্তু কপাল পোড়া কোরআন শরীফের ভাষাটা শিখি নাই। কথা কোন ঠিক কি নাই? আল্লাহ নবী বলছেন, ইন্নাল্লাযী লাইসা ফি জাওফিহি শাইউম মিনাল কোরআন কাল বাইতিল খারিব। যে ব্যক্তির ভিতরে কোরআন নাই সে বিরান ভূমি, বিরান ঘরের মতো। ঘর বানাইলে যদি বসবাসকারী না থাকে, সামসিকা, তেলাপোকা, ইঁদুর, বাঁদর, মাকড়, শুয়োর, বানর, আল্লাহু আকবার, জিন পরীরা, ভূত ফেরতরা যেরকম বাসা বাঁধে, কয় ইমানদারের কলিজার ভিতরে যদি কোরআন না থাকে তখন বেঈমানি, মুনাফিকি, পাপ তার কলিজার মধ্যে বাসা বাঁধে। কথা কোন ঠিক কিনা? এই জন্য এলেম দেয়া সিনাকে নূর বানাও, এলেম দেয়া সিনাকে মুনাওয়ার বানাও, এই এলেম দিয়া সিনাকে আলোকিত করো। এই এলেম ছাড়া কোনো বিকল্প নাই। ঢাকা বিশ্ববিদ্যালয়ের লেকচারার, তুমি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের লেকচারার, তুমি ইংলিশে অনর্গল, তুমি সমাজ বিজ্ঞান বিভিন্ন সাবজেক্টের উপরে তুমি ডক্টরেট করেছ। মৌতের বিছানায় মালাকুল মউত আজরাইল যখন আসবে তখন উড়াল দিয়ে সমস্ত বিদ্যাগুলো চলে যাবে। আলিফ বা তা যদি শিখে থাকো এইটুকুই সিনার মধ্যে থাকবে, একটা ABCD পর্যন্ত অন্তরের ভিতরে থাকবে না, সব চলে যাবে। একটা খাট্টা মূর্খ হয়ে কবরে যাওয়া লাগবে। কবরে প্রশ্ন করবে, মার রাব্বুকা, তোমার রবের নাম বলো। বন্দায় বলবে, লা আদরি, আল্লাহ রব আমি চিনি না, রব কারে কয় জানি না, আমি প্রশ্ন বুঝি না, উত্তর বুঝি না। ওমা দিনুকা, তোমার ধর্মের কি নাম বলো, কিছুই বলতে পারবে না। ওমান নবিয়ুকা, তোমার নবীর নাম কি বলো, বলতে পারবে না। লা আদরি লা আদরি বলে বন্দা কাতরাবে। অথচ এলেম যদি তুমি শিখো, এলেম তোমার সাথে কবরেও থাকবে, মিজানেও থাকবে, ফুলসিরাতেও থাকবে, জান্নাতে ঢোকার পরও এলেম তোমার সাথে থাকবে। জোরে কোন সুবহানাল্লাহ। জান্নাতে যাওয়ার পর জান্নাতের গেটের মধ্যে আল্লাহর ফেরেশতারা বলেন, ইকরা ওয়ারাত্তিল, ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া। পড়ো কোরআন পড়ো, জান্নাতের তলায় চড়ো, কোরআন পড়ো, জান্নাতের তলায় চড়ো, সুন্দর করে পড়ো যেভাবে দুনিয়াতে তুমি পড়তাম। ফাইন্না মানজিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা, তোমার শেষ ঠিকানা হবে এখানে যেখানে আয়াতের সংখ্যা শেষ হবে। যেখানে আয়াত যদি হয় 6666 কানাম, তাহলে জান্নাতের তলাও হবে 6666 তলা। জোরে আল্লাহু আকবার।
ওই দিন ওই ময়দানে মাহাশরে, কঠিন ময়দানে মাহাশরে এক একটা তালেব ইলম, এক একটা কোরআনের পাখি নিজে জান্নাতে যাবে, তার বাবাকে জান্নাতে নিবে, তার মাকে জান্নাতে নিবে, তার ভাইকে, তার বোনকে, তার শ্বশুরকে, তার শাশুড়িকে, ও বন্ধু তার চাচাকে, তার চাচিকে, তার খালাকে, তার খালুকে, তার মামাকে, তার মামিকে, তার লজিং মাস্টারকে, তার লেখাপড়া সাহায্য করছিল কে, এমন 10টা ব্যক্তিকে টাইনা জাহান্নাম থেকে বের করে জান্নাতে নিবে, যে 10 জন 10 জনের উপরে জাহান্নাম অবতারিত ছিল। আল্লাহু আকবার। এই কোরআনের পাখিরা রাস্তা দিয়ে হেঁটে যায়, ফেরেশতারা welcome জানায়, আহলান সাহলান তয়্যিবান মারহাবা, আসো কোরআনের পাখিরা আসো, নরম নরম পাকাগুলো তোমাদের জন্য বিছায়া দিলাম, শুভেচ্ছা স্বাগতম, তালিবুল ইলমের আগমন। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ নবী বলেন, ওই তালিবুল ইলমরা যদি রাস্তা দিয়ে হেঁটে যায়, আল্লাহু আকবার, দুই ধারে ফেরেশতারা শুয়ে যায়, এদের জন্য সমুদ্রের মাছ কান্দে, এদের জন্য গর্তের পিপিলিকাও পর্যন্ত কান্দে। সুবহানাল্লাহ। গর্তের পিপিলিকা পর্যন্ত কোরআনের পাখিদের জন্য কান্দে, সমুদ্রের মাছ পর্যন্ত কোরআনের পাখিদের জন্য কান্দে। আল্লাহু আকবার। হযরতে জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি লেখেন, আমাদের বাগদাদ শহরে একটা মাদ্রাসা ছিল, বাগদাদ দিজলা নদীর পারে। আমাদের বাগদাদ শহরে দিজলা নদীর পারে মাদ্রাসা ছিল। ওই মাদ্রাসা একটা ছেলে পড়তো, তার নাম হলো আব্দুর রহমান। ছেলেটা ছিল এতিম, তার বাবা নাই, তার মা আছে, তার আর কোনো ভাই নাই, বোন নাই, সে একাই ছেলে। তার মা তাকে আমগো মাদ্রাসা ভর্তি করছে। জুনায়েদ বাগদাদি বলেন, এই ছেলেটা উস্তাদের ওজুর পানি নদীর ঘাট থেকে এনে দিত পাঁচ ওয়াক্ত। আজান দিলেই ছেলেটা বদনা নিয়ে নদীর ঘাটে যাইত, উস্তাদের জন্য অজুর পানি আনতো। আরেকদিন সকালবেলা ফজরের টাইমে কুয়াশায় ঢাকা ছিল, কুয়াশায় ঢাকা ছিল, আমাবস্যার অন্ধকার ছিল, নদীতে জোয়ার ছিল, পানি আনতে যায়, স্লিপ খায়া পিছলা খায়া ছেলেটা পানিতে পড়ে মারা যায়। উস্তাদ কয়, কিরে আব্দুর রহমান কি পানি নিয়ে আসে নাই? আব্দুর রহমান আসে নাই। দৌড়াইয়া গেছে, যায় দেখে বদনাটা পড়ে রয়েছে, ছেলেটা নাই। ও মুসলমান, ছেলে নাই, স্লিপ খাওয়ার দাগ দেখা যায়, ছেলেটা পানিতে পড়ে মারা যায়, বদনাটা পড়ে রইছে, এতিম ছেলে আব্দুর রহমান আসে নাই। আল্লাহু আকবার। নামাজ পড়ছে, নামাজ পড়ে ওই মহিলার ডাকছে, মা তোমার ছেলেটা তো পানিতে পড়ে মারা গেছে। মহিলাকে, হুজুর চিন্তা করিয়েন না, এই জন্য আপনার প্রতি আমার কোনো দাবি নাই, শুধু আমার নদীর ঘাটলা দেখায়া দেন, কোন ঘাট দিয়ে আমার ছেলে আপনার অজুর পানি আনতে গেছিল আমার দেখায়া দেন। দেখাইলে কি হবে? আমি ঘাটখানা একটু দেখব, কোন ঘাটলা দিয়ে আমার ছেলে আপনার জন্য অজুর পানি আনতো আমি যাবো। মহিলাগারে দেখাইয়া দিছে। জুনায়েদ বাগদাদি বলেন, ওই ঘাটে নিয়ে গেলাম যে ঘাট দিয়া তার ছেলে হুজুরের পানি আনতে গিয়ে পড়ে মারা গেছে। মহিলা নদীর ঘাটে যায়, আকাশের দিকে তাকায় কান্দে, মালিক আমার আব্দুর রহমান কই? আমার আব্দুর রহমান কোথায়? বাবা তুমি কোথায়? তোমার অবাগিনী মা নদীর ঘাটে দাঁড়ায় রইছে, তুমি আমার একবার আম্মু কয়া ডাক দাও। আল্লাহু আকবার। মহিলা যখন কয় আব্দুর রহমান রে তুমি কোথায়? সন্তান পানির নিচ থেকে কান্দে, মা আমি আছি, পানির নিচে আছি, আমি এখানে আছি। যেই মাত্র ছেলে বলছে আমি পানির নিচে আছি, মহিলা বুরকা নিয়ে পানির নিচে ডুব দিছে। ডুব দিয়ে কয়েক মিনিট পরে নিজের জিন্দা সন্তান কোলে নিয়ে পানির উপরে বাইসা যায়। আল্লাহু আকবার। হযরতে জুনায়েদ বাগদাদি বলেন, আমরা টাইনা মহিলাকে ওই বাচ্চাকে উঠাইলাম নদীর পারে। উঠানোর পরে আমি সাররে শক্তির দরবারে গেলাম। ওই দেশের বিখ্যাত আল্লাহর ওলি ছিলেন সাররে শক্তি। ওই সিররে শক্তির কাছে যায় বললাম, হুজুর এটা কি দেখলাম? জীবনে কত কুদরত দেখলাম, এমন বড় কুদরত তো জীবনে দেখি নাই। ছেলেটা 10 ঘন্টা আগে পানির তলে পড়ছে, 10 ঘন্টা পরে মা ডাক দিছে, পানির নিচে ডুব দিয়ে জিন্দা সন্তান নিয়ে পানির উপরে বাসছে। এ 10 ঘন্টা সে পানির নিচে জিন্দা ছিল কেমনে? সাররে শক্তি ডাক দেখো মা, আল্লাহ নবী হাজার বছর আগে বলে গেছেন, কোরআনের পাখিদের জন্য নদীর মাছ পর্যন্ত কান্দে। হাত্তাল হেইতানু ফিল মা, এমনকি মাছ পর্যন্ত পানির নিচে কান্দে। ও জুনায়েদ বাগদাদি শোনো, এই আব্দুর রহমান যখন পানির নিচে পড়ে যায়, সাঁতার জানে না কোরআনের পাখি, শুধু ডুবে আর বাসে, ডুবে আর বাসে। এই দৃশ্যটা দেখে তখন নদীর কোটি কোটি মাছ পানির মধ্যে আল্লাহর কুদরতি পায়ের মধ্যে সজদায় পড়ে গেছে। কোটি কোটি মাছ কুদরতি পায়ে সজদায় পড়ে কান্দে, আল্লাহ আব্দুর রহমান সাঁতার জানে না, কিন্তু তোমার কোরআন তার সিনার মধ্যে সে মুখস্থ পড়তে জানে। আল্লাহ আব্দুর রহমানের জন্য এই দিজলা নদীর তলদেশে তুমি কুদরতি অক্সিজেনের বোতল নাকের সাথে লাগায়া দাও। যেই মাত্র কোটি কোটি ফেরেশতারা কোটি কোটি দিজলা নদীর মাছ আল্লাহর দরবারে কান্না শুরু করছে, তখন আল্লাহ কুদরতি অক্সিজেন পানির নিচে আব্দুর রহমানের জন্য চালু করে দিছে। এই জন্য 10 ঘন্টা নয়, 10 দিন পর্যন্ত পানির নিচে থাকলেও তালেব এলেমের কোনো অসুবিধা হবে না। আল্লাহু আকবার। এরে বলে তালেব এলেম। আমার মাদ্রাসা জামিয়া কারিমিয়া বিটিভির সামনে, রামপুরা টেলিভিশন সেন্টারের সামনে, টিভি সেন্টারের উল্টা দিকে হলো মোল্লা টাওয়ার, এইটাও 9তলা, আমার মাদ্রাসা 9তলা, 1400 ছাত্র। কয়শো ছাত্র?
তো আমার মাদ্রাসা যখন চারতলা পর্যন্ত করছি, তখন এখনো চারতলা রেলিং লাগাই নাই। গরম, 2004 সালের ঘটনা। ইব্রাহিম একটা ছেলে, বাড়ি কুষ্টিয়া। যখন মাগরিবের টাইমে কারেন্ট চলে গেছে 2001 সালে, তখন কারেন্ট খুব বেশি যাইত, বিদ্যুৎ চলে গেছে মাগরিবের আজানের টাইমে। এই ছেলেটা হেফজ পরে শোনাইতেছে, শোনানি দিচ্ছে, দৌড়ায় চারতলা উঠছে, উইটাতে একটা ফিলারের সাথে এইভাবে দাঁড়াইছে, সাথে সাথে শয়তান ধাক্কাতে তারা ফেলাই দিছে। যেখানে ফেলছে সেখানে হলো মাদ্রাসার পিছন দিয়া, ওখানে হলো গ্রিল পট্টি, কি বানায়, দরজা জানালা, ওই যে লোহা লঙ্কর আর কি, গ্রিল বানায়, গ্রিল অকশপ অকশপ, লোহার অকশপ, লোহা লঙ্কর এমনে রয়েছে এমনে রয়েছে এমনে রয়েছে, এর উপরে নিয়ে ফালাইছে। তো নামাজ মাত্র এক রাকাত হয়েছে, এই ঘটনাটা ঘটছে। ঘটনার পরে বুঝতে পারছি এটা দুর্ঘটনা মাদ্রাসায় ঘটছে, হাজার হাজার মানুষ এদিক সেদিক আসতেছে, বিটিভির থেকে টেলিভিশন সাংবাদিক আসছে, ক্যামেরা ধরছে, অনেক কাহিনী এখানে। আমরা কোনো মতে ফরজ নামাজটা শেষ করে দৌড়ায় গেলাম। আল্লাহু আকবার, চারতলার উপর থেকে পড়ছে, মানে 40 ফিট উপর থেকে, কয় ফিট উপর? 40 ফিট উপর থেকে গ্রিলের উপরে পড়ছে, লোহার উপরে পড়ছে, গ্রিলের উপরে পড়ছে। আমরা তো জানি স্পট ডেট, মারা গেছে, আমার নামে মামলা হবে, মাদ্রাসা কমিটির নামে মামলা হবে, প্রিন্সিপালের সামনে মামলা হবে, এটা তো স্বাভাবিক। টেলিভিশন আছে এখানে, মানবাধিকার কর্মীরা আসবে, কত কি হাজার হাজার মানুষ। ইব্রাহিম ছেলেটা মাত্র হেফজ শেষ করে সে শোনাইনি দিতেছে, কিতাবখানা ভর্তি হয় নাই। আমরা গেলাম, যাওয়ার পরে দিকে সে হাসতেছে, যেরকম আল্লাহু আকবার। আমাদেরকে বলতেছে, হুজুর আপনারা কাইদেন না, আমার কিচ্ছু হয় নাই। আমি যখন ওখানে দাঁড়াইছিলাম গরম সহ্য করতে না পেরে আমি উপরে গেলাম, শুধু দাঁড়াইতে দেরি, আমার ধাক্কা দিতে দেরি হয় নাই। যেই মাত্র আমাকে ধাক্কা দিল একটা শয়তান, সাথে সাথে আরেকজন বলতেছে, কি করলে রে, কি করলে, কোরআনের পাখিটারে কেন ফেললে? এই বলে আমার নিচে দেয় সে নরম একটা তাবলিগের বেডিং, মনে হয়েছে তাবলিগের একটা নরম বেডিং আছে না বেডিং, এরকম একটা নরম বালিশ আমার নিচে ধরে দিছে। জোরে কোন সুবহানাল্লাহ। আমি বলতেও পারি না, আমাকে আস্তে করে আইনা গ্রিলের মধ্যে শোয়াই দিছে, আমি একটু ব্যথা পাই না। জোরে কোন আল্লাহু আকবার। রাজিনা কিসমতাল জব্বার ফিনা লানা ইলমুন ওয়ালিল আদা'i মালু ফাইন্নাল মা লা ইয়াফনা আন করিবিন ওয়া ইন্নাল ইলমা ইয়াবকা লা ইয়াজালু লাকাদ জানাল বিলাদ ওয়া মান আলাইহা ইমামুল মুসলিমিন আবু হানিফা ফামা ফিল মাশরিকি। আবু বকর সাপের ব্যথা সইতে পারে না, শুধু পানির গুলো মুছতেছে। হঠাৎ করে এক ফোঁটা পানি শিক্ষকের গাল মোবারকে পড়ে যায়। আল্লাহ নবীর ঘুম ভেঙ্গে যায়। নবী কয়, আবু বকর আমারে ঘুম পাড়ায় তুমি কান্দো, নবী গো, আমি সাপের ব্যথা সইতে পারি না। আবু নবী বললেন, কোথায় সাপ কামড় দিছে? হুজুর এই যে পায়ের মাথায় কামড় দিছে। আল্লাহ নবী কো পায়ের তলা দেখাও। পায়ের তলা দেখাইল। নবীজি মুখের থেকে তুতু নিয়ে লাগাই দিলেন, সাথে সাথে সাপের বিষ পানি হয়ে যায়। আবু বকর আবার পাউডার রাখছে। নবী কো আবার পাও রাখলা কেন? হুজুর আমাকে আমার কামড় দেখ, আমাকে আবার কামড় দেখ, সহ্য করব, কিন্তু আপনাকে কামড় দিতে দেব না, দিব না। নবী বলে আবু বকর একবার কামড় দিছে, এইটাই তো জবাব দিয়ে কুল পাবে না, আবার নি কামড় দিবে, জীবনেও দিবে না। তুই পাউডার সরা, একবার কেন কামড় দিল জবাব দিতে হবে। আবু বকর পাউডার সরাইছে, নবীকে গর্তের সাপ বের হয়ে আয়। সাপ মাথা বের করে নবীকে সালাম জানায়, আসসালাতু আসসালামু আলাইকা রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা হাবিবাল্লাহ। ওগো কলিজার নবী, ওগো হৃদয়ের নবী, ওগো দু জাহানের বাদশা, আপনাকে দেখার জন্য আমি এখানে হাজার বছর আগে জায়গা নিয়েছি, শত বছর আগে আমি এখানে আইছি। আমি কতগুলো ছিদ্র রাখছিলাম, আপনাকে এদিক থেকে দেখব, আপনাকে এদিক থেকে দেখব, আপনাকে সামনের দিক দেখব, আপনাকে পিছন দিক থেকে দেখব, কিন্তু আবু বকর এই কোরআনের পাখি সব কয়টা রাস্তা বন্ধ করে দিছে, কাপড় দিয়ে ডিয়া লাগায় দিছে, শুধু একটা ছিদ্র খোলা ছিল, এখানে সে পাউডার লাগায় রাখছে, পাউডার সরায় না, পাউডার সরানোর জন্য আমি কামড় দিয়েছি। আল্লাহু আকবার। নবী কয় কামড় দিবে কেন, না দেখে থাকবে? কয় ঠিকই বলছেন হুজুর, কামড় দিতাম না, কিন্তু এই জন্য কামড় দিয়েছি যে গুহায় আবু বকর অসুস্থ হবে, এই গুহার মধ্যে পৃথিবী বিখ্যাত ডাক্তার শুয়ে রইছে। আপনার মতো নবী যদি মুখের থুতু লাগায় দেয়, আমার মতো কোটি কোটি সাপের বিষ পানি হয়ে যাবে। আল্লাহু আকবার। নবী কয় রে কোরআনের ছাত্র জানোস নি? কয় জানি। কেন কামড় দিলে? কামড় দিতাম না, কামড় দিয়েছে এই জন্য চিকিৎসার জন্য বাহিরে যাইতে হবে না, যে গুহায় কামড় দিয়েছি ওই গুহায় ডাক্তার ঘুমায় রইছে। সুবহানাল্লাহ। ও বন্ধু, এদেরকে বলে কোরআনের পাখি। আবু বকর কোরআনের প্রথম ছাত্র ছিলেন, এই জন্য সাপের বিষে তাকে দংশন করে ধ্বংস করতে পারে নাই, হত্যা করতে পারে নাই, মেরে ফেলতে পারে নাই। আল্লাহর কোরআনের পাখিদের প্রতি আলাদা একটা মায়া আছে। পৃথিবীতে আমেরিকা, লন্ডন, ইটালি, এই ইন্ডিয়া সহ করোনায় যখন স্থবির হয়ে যায়, ওই সময় বাংলাদেশ আলহামদুলিল্লাহ মাদ্রাসাগুলো খোলা ছিল। কেন? কোরআনের পাখিরা 12 লক্ষ কোরআনের হাফেজ 4টা বাজে ওইটাই ইয়াসিনুল কোরআনুল হাকিম পড়া শুরু করছে, 85 লক্ষ আলেম তাহাজ্জুদ পড়া শুরু করছে। এই কারণে ইন্ডিয়াতে একদিনে যে মানুষ মারা গেছে, বাংলাদেশে 3 বছরে করোনা এতগুলো মানুষ মারা যায় না। কথা ঠিক না?
এই করোনা যেভাবে হেফাজত করছে আল্লাহ এই কোরআনের পাখিদের উসিলায় এই গরম তাপ থেকে হেফাজত করবেন। হাসরের ময়দানে কঠিন বিচার থেকে আলেমদের উসিলায় আল্লাহ হেফাজত করবে। কথা কোন ঠিক কিনা? এই জন্য কারারে বন্ধু, নিজের একটা সন্তানকে হাফেজ বানাইতে চাও, হাত বাড়াও। কারা গো একটা ছোট ভাইকে আলেম বানাইতে চাও, হাত বাড়াও। বাজান হাত বাড়াল্লাহ তুমি কবুল করো, আমিন। এ বাজান আগে তো বুঝাইতাম, ছেলেকে হাফেজ বানাইলে নূরের টুপি পরবা, পরকালে পাইবা সুপারিশ। এখন নূরের টুপি বাদ দাও, দুনিয়াতেও তুমি বাদ পাইবা। আর স্কুল কলেজে পড়াইলে বুড়ো হইলে তোমার বৃদ্ধাশ্রমে রাইখে তোমার বাড়ি দখল নিবে। কথা কোন ঠিক কিনা? এখন নগদটাই বুঝো, বাকিটা বাদ দাও। বাকিটা যদি বিশ্বাস করো তাহলে ভালো, যদি বিশ্বাস নাও করো নগদটা বিশ্বাস করো। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর, জাহাঙ্গীরনগরের প্রফেসর, বড় বড় অধ্যাপক প্রফেসরগুলো ডেলি ডেলি এক একজন এক এক দিনে শুধু ফেসবুকে লিখতেছে, পত্রিকা লিখতেছে, ফুতে আমারে বৃদ্ধাশ্রমে দিয়ে গেছে, আমার দুইটা বাড়ি দখল করে নিয়ে গেছে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রফেসর ফারুক সাহেব তিনি বলেন, আমার হাজারিবাগ একটা বাড়ি, লালবাগ একটা বাড়ি, আমার দুইটা ছেলে একটা মেয়ে, আমরা অস্ট্রেলিয়া কানাডার থেকে MBA BBA করা আনাইছি। যেই মাত্র আমি রিটায়ার্ড হয়ে গেলাম, ছেলেগুলো মেয়েগুলো আমার বাড়ি দখল করে নিয়ে আমার গাজীপুরে বৃদ্ধাশ্রমে থয়ে গেছে। ও দুনিয়ার মানুষ, আপনারা আপনাদের সন্তানকে আলেম বানান, হাফেজ বানান, দুনিয়াতে দুই মুঠ ভাতও খাওয়াবে, চিকিৎসা করাবে, হাসরের ময়দানে সুপারিশও করাবে। কথা কোন ঠিক কিনা? মুসলমান কঠিন ময়দানে হাসরে মুসিবতের দিনে তোমার সন্তান দুনিয়াতে বিপদে পড়লে জেলখানায় গেলে যেরকম সন্তান দেখতে যায়, বিপদে পড়লে সন্তানের দিকে তাকায় তাকায়, সন্তান আমার বাঁচা, ও আমার ছেলে আমার মামলাটা ডিল কর, আমার জামিন করা, জামিন করা। দুনিয়াতে যেরকম আশা করো তার চেয়ে কোটি গুণ বেশি আশা সন্তানের প্রতি হাসরের ময়দানে হবে। ওই দিন যদি তোমার সন্তান মানুষ না হয়, এই সন্তানে তোমার জাহান্নামে টাইনা নেবে। আর যদি সন্তান মানুষ হয়, আলেম হয়, হাফেজ হয়, নাজাতের জন্য আর কিছু লাগবে না, টাইনা জান্নাতে ঢুকাবে। কথা কোন ঠিক কিনা? এই জন্য নবী বলছেন, কুন আলেমান আও মুতাআল্লিমান আও মুঈনান আও মুহিব্বান ওয়ালা তাকুন খামেসা। আলেম হও, ছাত্র হও, মহব্বতকারী হও, সাহায্যকারী হও, এর বাহিরে যায় না। কঠিন ময়দানে মাশরে নাজাতের জন্য যথেষ্ট হবে বাজান। মিরপুরে অনেক কিছু আছে, মিরপুরে এমপি আছে, মিরপুরে মন্ত্রী আছে, মিরপুরে যুবলীগ আছে, আওয়ামী লীগ আছে, ছাত্রলীগ আছে, যুবদল আছে, বিএনপি আছে, জাতীয় পার্টি আছে, জামাত আছে, শিল্পপতি আছে, গার্মেন্টসের মালিক আছে, টাম সার্ভিসের মালিক আছে, মিল ফ্যাক্টরির মালিক আছে, মিরপুরে মুফতি দেলোয়ার সাহেব আছে। কথা কোন ঠিক কিনা? কে আছে? মুফতি দেলোয়ার সাহেবের মতো একজন এলেমের জাহাজও আছে। এই জাহাজের সাথে আর কোনো কিছুর তুলনা চলে না, চলে না, চলে না। কথা কোন ঠিক কিনা?
আন্তর্জাতিক মানের আলেম, বাংলাদেশ জাতিক নয়, আন্তর্জাতিক পৃথিবী বিখ্যাত, হাতে গোনা পৃথিবীতে বড় মাপের 10 জন আলেমের একজন আলেম আল্লামা দেলোয়ার সাহেব। কথা ঠিক না? এই লোক মিরপুরে আছে, আকবর কমপ্লেক্সে আছে, আপনাদের তে দূরে না কাছে? কত, 7 কিলো না 3 কিলো? 1 কিলো। কথা কোন ঠিক কিনা? তাহলে মরার পরে কার মন চায় যদি জানাজা আমার মিরপুরে হয়, তাহলে মুফতি দেলোয়ার সাহেব যেন আমার জানাজাটা পড়ায়, এটা কার কার মন চায়? আটটা বাড়ানছে, হাত নামান। মরার পরে এই আমগো এলাকার এমপি সাহেব যেন আমার জানাজা অন্তত হাজির তাই, আর ইমামতি করলে বেশি বালা, এরকম কার কার নিয়ত আছে একটু কনসে দিই। কিন্তু এই মহব্বত গেল কই? মহব্বত গেল কই? একটা লোক তো হাত বাড়লাম যে এমপি সাহেব জানাজাটা ভরাক। ওনাদের নেতৃত্ব মাতবরে দুনিয়াতে, কত ঠিক কিনা? পরকালে কার? ওলামায়ে কেরামের। পরকালের ভক্তি শ্রদ্ধা ভালোবাসা কাদের প্রতি? নবীর ওয়ারিস আলেমদের প্রতি। কথা ঠিক কিনা? ঠিক কিনা? আজকে জামিয়া উসমানিয়া দাওরা হাদিস পর্যন্ত মাস্টার্স ক্লাস পর্যন্ত ছাত্র, তাখাসসুস পর্যন্ত একটা মাদ্রাসা। আজকে আফসোস লাগে, এই পিছন দিয়ে, আমার পিছন দিয়া একটা টিন সেট ভাড়া করে, একটা টিন সেট ভাড়া করে জায়গা ভাড়া নিয়া টিন সেট করে আজকে মাদ্রাসা করতেছে। আলহামদুলিল্লাহ বলেন। তবু যে তাদেরকে দিনের কাজে লাগায় রাখছে, খায়া না খায়া এই কষ্টের মধ্যে যখন আমরা এসিতে থাকতে পারি না, আর ওনারা যে বস্তির মতো থেকেও নবীর ওয়ারিস বানাচ্ছে, কোরআনের হাফেজ বানাচ্ছে, আলেম বানাচ্ছে, আল্লাহ তাদেরকে কবুল করুক, জোরে করে আমিন। তারা 3 কাটা জায়গা, কয় কাটা জায়গা? 3 কাটা জায়গা আপনাদের এই এলাকাতেই একটু কথাবার্তা বলছে, 3 কাটা জায়গা 1.25 কোটি টাকার মতো, ক কোটি? 1.25 কোটি টাকার মতো 3 কাটা, 3.25 কাটা জায়গা তারা দেখছে, আলাপ আলোচনা চলতেছে। এই জন্য বড় হুজুর বলছেন, দেলোয়ার সাহেব হুজুরের নির্দেশ, মুফতি সাহেবরে বলবা, আমার আগে উনি বয়ান করবে, আর আল্লাহর বন্দাদের কাছে একটু চাইবে। এ বিখ্যাত বুজুর্গ, এ মাদ্রাসার একজন কি উপদেষ্টা, এই মাদ্রাসার মুরব্বী আল্লামা দেলোয়ার সাহেব, যেরকম আল্লাহু আকবার। আজকের মাহফিলের প্রধান আলোচক তিনি, আমার পরেই আমাদের এই মাতার তাজ আপনাদের সামনে আলোচনা শোনাবেন, জোরে করে আলহামদুলিল্লাহ। হুজুর আসার আগে আপনাদের কাছে আকুল আবেদন, এই 1 কোটি 1.25 কোটি টাকা যোগান দেওয়ার দায়িত্ব আমাদের, কতক্ষণ ঠিক কিনা? এই জন্য মিরপুরে 5 লক্ষ 10 লক্ষ এগুলো আমি চাই না, কিন্তু 1 লক্ষ করে দিতে পারবে অনেক আল্লাহর বন্দারা আছে। 4টা জায়নামাজের জায়গা আর একটা কবরের জায়গা, একটা কবর আর 4টা জায়নামাজ, এই 5টা জায়গাকে একত্রিত করলে যতটুকু জায়গা হয়, এই জায়গা কিনতে 1 লাখ টাকা লাগে। একজন আল্লাহর বান্দা বলেন দেখি যে হুজুর ইনশাআল্লাহ আমি তারা জায়গা কিনলে আমি ইনশাআল্লাহ এই মাদ্রাসা উসমানিয়া বড় হুজুরের সাথে আলোচনা করে মুফতি দেলোয়ার সাহেব।